Hello guys, আমি এখন আছি কুমারটুলিতে। আর কুমারটুলিতে আসতে গেলে শোভাবাজার মেট্রো স্টেশন থেকে আসা যায়। তো আমি যাব ধনঞ্জয় রুদ্র পালের স্টুডিওতে, যেখানে হচ্ছে বাসন্তী পুজো। তো বাসন্তী পুজো দেখার জন্য আমি যাব ধনঞ্জয় রুদ্র পালের স্টুডিওতে, আর তোমাদেরকেও নিয়ে যাব। আর এখানেই ধনঞ্জয় রুদ্র পালের স্টুডিওতে আসতে গেলে কুমারটুলিতে আসতে হবে। আর কুমারটুলিতে আসতে গেলে দুভাবে আসা যায়, একটা হচ্ছে মেট্রোতে করে, আবার ট্রেনে করেও আসা যায়। মেট্রোতে করে আসতে গেলে শোভাবাজার মেট্রো স্টেশনে নেমে সেখান থেকে 800 মিটারের মতো ডিস্টেন্স আছে, পায়ে হেঁটে বা অটো করে আসা যায়। শোভাবাজার আহিরিটোলা রেলওয়ে স্টেশন আছে, সেখান থেকেও একটুখানি পায়ে হেঁটে আসা যায়। তোমরা এভাবে আসতে পারো। চলো তাহলে আমরা যাই
ধনঞ্জয় রুদ্রপালের স্টুডিওতে।
আমি এখন আছি কুমারটুলিতে, আর কুমারটুলিতে এখানে অন্নপূর্ণা পুজো হচ্ছে। আর তোমাদের দেখাচ্ছি, আমার সামনেই এখানে আছে, এখানে অন্নপূর্ণা পুজো হচ্ছে, মূর্তি এখানে দেখতে পাচ্ছি। এই মূর্তিটা তৈরি করেছেন অয়ন দত্ত, উনি মৃৎশিল্পী। আর এখানে এই অন্নপূর্ণা পুজো হচ্ছে। এখানে দেবী অন্নপূর্ণার সঙ্গে রয়েছে শিব। শিব দেবী অন্নপূর্ণার কাছে ভিক্ষার জন্য এসেছিলেন। তো মা অন্নপূর্ণা দেবী তাকে ভিক্ষা দিয়েছিলেন, তার ক্ষুধা নিবারণ করেছিলেন। তো এই তার মূর্তি, সেখান থেকেই এই অন্নপূর্ণা পুজো হয়। আর অন্নপূর্ণা দেবীর মূর্তিটাও খুব সুন্দর করে এখানে করা হয়েছে। মাথার মুকুটটা খুব বড় করে করা হয়েছে, আর খুব সুন্দর হয়েছে মূর্তিটা। এখানে কিন্তু একটা গেট করা দেখতে পাচ্ছি, তো এই রাস্তা দিয়ে এগিয়ে যাব। আমি চলে এসেছি ধনঞ্জয় রুদ্রপাল অ্যান্ড সন্স তার স্টুডিওতে। আর এই স্টুডিওতেই হচ্ছে পুজো। ভিতরের দিকে যাব। তো গাইজ, আমি চলে এসেছি ধনঞ্জয় রুদ্রপালের স্টুডিওতে, যেখানে হচ্ছে বাসন্তী পুজো। ধনঞ্জয় রুদ্রপালের স্টুডিওতে প্রতি বছর এই বাসন্তী পুজো হয়ে থাকে। বাসন্তী পুজোর মূর্তিটা কীরকম হয়েছে, খুব সুন্দর লাগছে মূর্তিটা। দেখতে পাচ্ছি যে বাসন্তী পূজায় দেবী দুর্গার যে মুকুটগুলো, সেই মুকুটগুলো একটু বড় বড় রয়েছে এবং শুধু মা দুর্গাই নয়, অন্য অন্য তার সঙ্গে লক্ষ্মী, কার্তিক, সরস্বতী, গণেশ সবারই কিন্তু মাথার মুকুটগুলো অনেক বড় বড়। তবে এখানে দেখতে পাচ্ছি যে বাঁদিকে রয়েছে কার্তিক আর লক্ষ্মী, আর ডান দিকে রয়েছে সরস্বতী আর গণেশ। গণেশকে সাধারণত বাঁদিকেই দেখা যায়, কিন্তু এখানে গণেশ সরস্বতী রয়েছে ডান দিকে, আর কার্তিক আর লক্ষ্মী রয়েছে বাঁদিকে। পূর্ববঙ্গের রীতি অনুযায়ী এরকমভাবেই পুজো হয়। এখানে কলা বউ রয়েছে, গণেশের কলাবউ। এখানে একটা জিনিস লক্ষ্য করছি, দেবীর হাতে আম দেওয়া রয়েছে, কারণ এটা যেহেতু বাসন্তী পুজো তার জন্য বসন্তকালে এইটা হলো আমের সিজন। পুজো আর বাসন্তী পুজো আলাদা সময় হলেও মানে মোটামুটিভাবে দুটো মূর্তি একই রকম। দেবী দুর্গা যেভাবে দুর্গা পুজো হয়ে থাকে সেইভাবেই বাসন্তী পুজোয় দেবী দুর্গার পুজো হয়ে থাকে।
আমাদের এখানে কয়জন আছে, 20-22 জন আছে কুমারটুলি মৃৎশিল্পী সমিতির যে মেম্বার আমরা আছি, শিল্পী আছে, তারা মিলে পুজোটা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে প্রতি বছর মানে অনেক দিন থেকেই হচ্ছে, 74 বছর মানে পড়লো এবার।
এইটা 74 হচ্ছে।
আচ্ছা, আর এখানের এই যে মূর্তিগুলো, এই মূর্তিগুলো প্রতিবার কারা তৈরি করে?
এক একজন এক এক দিয়ে যে কমিটি যে বললাম 18-19 জন আছে, এর মধ্যে এক এক করে এক এক জন এক একজন দেবে।
আচ্ছা, এক এক বছর এক এক যারা শিল্পীরা আছে, মৃৎশিল্পী।
যেমন এবার অয়ন, হ্যাঁ যেমন অয়ন দত্ত দিয়েছে এবার,
আচ্ছা, এবার করেছে অয়ন দত্ত। তো এর মানে প্রত্যেকবার চেঞ্জ হয়।
অয়ন দত্ত এবার দিয়েছে। ঠিক আছে, আমাদের কমিটির মধ্যে একবার এ দেখবে একবার ও দেবে, এরকম করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেরকমভাবেই পুজো হয়।
আজকে নবমী, কালকে দশমী,
নবমী কালকেই, কালকে দশমী, তারপরে বিসর্জন হয়ে যায় দশমীর দিন।
বিসর্জন দশমী। কেননা আমাদের দশমীর দিনে বিসর্জন, আমাদের এটা আবার কাজের ঘর, ঠাকুর চলে যাবে দেখবেন এখানে আবার দুটো ঘরে পার্টিশন নিয়ে করা হয়েছে, পার্টিশন খোলা হয়ে যায়, পার্টিশন আবার বিসর্জনের পরের দিন পার্টির আবার কাজ আরম্ভ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এখানে আবার কাজ হয়ে যাবে, যেহেতু এটা স্টুডিও, স্টুডিওটার একটু জায়গা বের করে তারপরে পুজোটা করা হচ্ছে, তারপর আবার স্টুডিওর যেরকম হয় সেরকম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম আবার দেখবেন যেরকম দুর্গা কালী সব ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ সেরকম হয়। আর এইখানে দেখতে পাচ্ছি যে এখানে হরগৌরীর পুজো হচ্ছে, তারপর চণ্ডী মায়ের পুজো হচ্ছে তার।
হর, এটা হচ্ছে অন্নপূর্ণা, ওটা হচ্ছে অন্নপূর্ণা, এটা হচ্ছে মা চণ্ডী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ও পাশে হচ্ছে অন্নপূর্ণা, অন্নপূর্ণা
হ্যাঁ হ্যাঁ, এটা অন্নপূর্ণা, ওটা হচ্ছে মা চণ্ডী।
মা চণ্ডী।
হ্যাঁ,
তো যেহেতু এখন অন্নপূর্ণা পুজো চলছে, আজকে হলো।
চণ্ডী পুজোটা হলো আজকে হলো,
আচ্ছা, আর অন্নপূর্ণা পুজো গতকাল হয়েছে।
কালকে হয়েছে।
তো প্রথমে যেহেতু বাসন্তী পুজো পড়েছে, তো প্রথম বাসন্তী পুজোটা হওয়ার পরে তারপর
বাসন্তী পুজোটা ডেলি এই 4 দিন আপনার সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, কালকে দশমী হবে।
আচ্ছা
বাসন্তী পুজোটা প্রত্যেক দিনই যেরকম দুর্গা পুজোর 4 দিন যেরকম হয় সেরকমই, সেই অনুসারেই পুজোটা হয়।
সেরকমই।
কালকে যেহেতু অষ্টমী, অষ্টমী পুজো, বাসন্তী পুজোটা ছেড়ে অষ্টমী পুজো করেছে।
আচ্ছা, পুজোর প্রসাদ টসাদ কখন?
হ্যাঁ, আজই যেমন ভোগ আছে, রাত্রিবেলা যেমন 8টা, 7:30, 8টার সময় ভোগ বিতরণ হবে,
আচ্ছা আচ্ছা, আর কালকে বিসর্জন।
কালকে বিসর্জন। পুরোহিত যখন পুজো করে তখন দেখবেন ডান দিকে উনি পুজো করতে করতে আসে, উনি গণেশের নাম, যে সেই হিসাবে আমাদের এই গণেশ
হ্যাঁ, সবার আগেই।
দুর্গার বাঁদিকে আর দুর্গার ডান হাতে কার্তিক।
আচ্ছা,
নাহলে দুর্গা পুজোর সিজনে যেটা হয় সেটা হচ্ছে ওদিকে গণেশ হবে, এদিকে কার্তিক হয়।
কার্তিক। হ্যাঁ,
কিন্তু আমাদের যেহেতু ওই হিসাবে বলে সেই জন্য আমাদের গণেশ কালটিটা উল্টানো আছে।
আচ্ছা আচ্ছা, মানে গণেশ আর কার্তিক, মানে যেখানে গণেশ থাকে দুর্গা পুজোয়, সেখানে কার্তিক ঠাকুর, এটা ঘোরানো আছে, এটা পূর্ববঙ্গের নিয়ম অনুযায়ী।
হ্যাঁ হ্যাঁ, কার্তিক, হ্যাঁ।
পূর্ব
নিয়ম এটা হচ্ছে অ্যাকচুয়ালি যেটা আপনার ওই ইয়ে বললাম আপনাকে, যে যেহেতু পূজা প্রথম পাওয়ার প্রাপ্য হচ্ছে সিদ্ধিদাতা গণেশ, এবং ঠাকুর পুরোহিত যখন পুজো করে ডান দিক থেকে পুজো করতে হচ্ছে, ওম করতে, হ্যাঁ, ওম গণেশায় নমঃ, সেই হিসাবে আমাদের গণেশ।
গণেশ করতে করতে আসে, মানে পুজো যখন করে তখন ডান দিক থেকে পুজো করে। সিদ্ধিদাতা গণেশ সবার আগে যাতে পুজো পায় সেই জন্য এটা করা রয়েছে।
আর এই পুজোতে আপনার এককালে মহিষ বলি হয়েছে, পাঠা বলি হয়েছে, এখন ওই চাল কুমড়া রাগ বলি হয়।
আচ্ছা, হ্যালো গাইজ, আমি এখন আছি যুব সংঘ বাসন্তী পুজো পুজো প্যান্ডেলে। বাসন্তী পুজো যেখানে হচ্ছে, যুব সংঘের যে পুজো প্যান্ডেল যেখানে বাসন্তী পুজো হচ্ছে, সেই পুজো প্যান্ডেলের সামনে আমি এখন আছি। আর তোমাদের দেখাবো যে এখানে যুব সংঘে যে বাসন্তী পুজোটা হচ্ছে সেই পুজোটা ঠিক কেমন হচ্ছে। এটা হচ্ছে যুব সংঘ, আর যুব সংঘের পুজো প্যান্ডেলটা রয়েছে তার পাশেই।
যুব সংঘের এই পুজোটা এবার 68 বছরে পদার্পণ করেছে।
পুরো এখানে মণ্ডপটা এরকমভাবে সাজানো হয়েছে। মণ্ডপের থেকে বেশি আকর্ষণীয় হলো প্রতিমা বা মূর্তি। আর এই যুব সংঘে মণ্ডপটা করা হয়েছে, সেই মণ্ডপের সামনে বিবেকানন্দের একটা মূর্তি দেখতে পাচ্ছি। আর সংঘটা এখানে রয়েছে, আর তার পাশে বিবেকানন্দের এই মূর্তিটা রয়েছে। আর বিবেকানন্দের মূর্তির পাশেই বাসন্তী পুজো এখানে হয়ে থাকে, আর অনেক বড় হয়। যেহেতু এই সময় পুজোটা হয় তার জন্য এই দুর্গা পুজোকে বাসন্তী পুজো বলা হয়। নতুন রকমভাবে একটা দুর্গা পুজোর মতো করেই হচ্ছে, যেখানে কার্তিক গণেশ, লক্ষ্মী সরস্বতী এখানে দেখা যাচ্ছে। আর মা দুর্গার মুকুট বা অন্য লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশের যে মুকুট, অনেক বড় মুকুট। আর দুর্গা পুজোর মতোই এত বড় করে বাসন্তী পুজোটা এখানে করা হচ্ছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে নিচেও একটা মূর্তি রয়েছে আর উপরেও একটা মূর্তি রয়েছে। তো অনেক বড় মূর্তি এটা। আর যেখানে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী অনেক বড় করে তাদের মূর্তি করা হয়েছে। মা দুর্গার প্রতিমাটাও অনেক বড়।
শ্রীরামকৃষ্ণ ও মা সারদা দেবীর মূর্তি রয়েছে মণ্ডপের বাঁ পাশে। বাসন্তী পুজো দেখতে এসে ফুচকা খাওয়ার লোভটা সামলাতে পারলাম না, তাই ফুচকা খেয়ে নিলাম। ফুচকা খাওয়ার সময় মনে হলো চাটনি ফুচকার থেকে জল ফুচকা অনেক ভালো।
আমি এখন আছি তোলা ফটক মোড়ে, যে তোলা ফটক যেখানে বাসন্তী পুজো হচ্ছে, যুব সংঘের বাসন্তী পুজো, সেটা তোমাদের দেখালাম। আর তোমাদের ভিডিওটা কেমন লেগেছে আশা করি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। পরবর্তী Video বা ব্লগে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।